আজকে চলে আসছি তাহমিদের ছোট্ট একটা বার্থডে ব্লগ নিয়ে। আর আমি আসলে ওই দিন যেতে যেতে আমার প্রায় 9:30 বেজে গিয়েছিল। বার্থডে শুরু হয়েছিল 6টার দিকে, কিন্তু ইদানিং আমার জামাই এত পরিমাণে ব্যস্ত যে কোথাও আমি টাইমলি যেতে পারি না। আর কিছু কিছু প্রোগ্রাম আসলে যেতেই হয়, যেই কারণে যাওয়া।
তাহান তাইবা খাওয়া দাওয়া করতেছে, তন্নি অলরেডি খায় ফেলছে, আবার আমাদের সাথে বসছে, খালি প্লেটে বসছে।
আমি আরেক চারবার খাইতেছি, খালি প্লেটে আমাকে দিই নাই। দেখো
হ্যাঁ, ও খায় না, জাস্ট আমাদেরকে সঙ্গ দেওয়ার জন্য বসছে।
আমি রেজিমে আছি।
এই যে আমার প্লেট, বিরিয়ানি নিয়ে নিচ্ছি, ডিম নিয়ে নিচ্ছি, আর হচ্ছে কাবাব।
এই যে আমার খাবার, এই দেখো আমি রেজিম করতেছি।
তন্নি হচ্ছে সালাদ খাইতেছে, ডায়েট করতেছে তন্নি। আর তাহান সোনা কি খাইতেছে?
মিশাপু।
এটাই তো লাগতেছে পুরো নওশার মতো। এই তোমরা সরো।
আমি গিয়েছিলাম ঠিক কেক কাটার কিছু আগ মুহূর্তে, যে কারণে আগের কোনো ভিডিওই আমার নেই। ইভেন সবার যে খাওয়া দাওয়ার ভিডিও ছিল সেগুলো নেই, স্টার্টার কী কী ছিল ওগুলোরও আমি কোনো ভিডিও নিতে পারিনি। যাই হোক, লাস্টে গিয়ে ছোট্ট একটি ভিডিও করেছি। আসলে যেটা বলছিলাম যে ইচ্ছা করলেই সব কিছু ইগনোর করা যায় না, কিছু কিছু মানুষ থাকে এবং কিছু কিছু জায়গা থাকে, আপনার না চাইলেও কিন্তু আপনার যেতে হবে সম্পর্কের কারণে। কারণ সম্পর্ক সুন্দর রাখতে হলে সবসময় কিন্তু যোগাযোগের যে মাধ্যমটা বা আসা যাওয়াটা সেটা কিন্তু সবার সাথে সবার খুব দরকার। আমি মনে করি যে মানুষগুলো আমাকে রেসপেক্ট দিবে, যে মানুষগুলো আমাকে স্নেহ করবে, শ্রদ্ধা করবে, সে মানুষগুলো সুখে এবং দুঃখে দুটো জিনিসেই আমার তাদের পাশে থাকা উচিত। এবং আমি আমার জায়গা থেকে সবসময় চেষ্টা করে যাই যেন সবার সাথে একটা সুন্দর সম্পর্ক বজায় রাখতে পারি। ইদানিং অনেক দাওয়াতেই আমি অ্যাটেন্ড করতে পারি না। আপনারা হয়তো ছবি ভিডিও দেখে মনে করেন আমি হয়তো সব দাওয়াতে অ্যাটেন্ড করি, কিন্তু ব্যাপারটা তা না। আমি 60% দাওয়াতেই আমি অ্যাটেন্ড করতে পারি না আমার জামাইয়ের ব্যস্ততার কারণে। কারণ ছোট ছোট বাচ্চাদের নিয়ে কিন্তু আমার একা যাওয়া সম্ভব হয়ে ওঠে না। যেগুলো সম্ভব হয় আমি যতটুকু সম্ভব আমি চেষ্টা করি। অনেকেই আবার বলেন যে অমুকের দাওয়াতে তো গেলেন, আমার দাওয়াতে কেন আসলেন না? ব্যাপারটা কিন্তু সেটা না। আমার যদি সাধ্য থাকে বা আমার যদি যাওয়ার কোনো উপায় থাকে, আমি চেষ্টা করি কোনো দাওয়াত মিস না করতে। কারণ দাওয়াতে গেলে আমার অনেক বেশি ভালো লাগে, শুধু আমার না বাচ্চারাও কিন্তু অনেক বেশি হ্যাপি থাকে। যে কারণে আমি আমার সাধ্যমতো চেষ্টা করি যে কোনো দাওয়াতে যাওয়ার জন্য, কিন্তু অনেক সময় আসলে উপায় হয়ে ওঠে না।
To you, happy birthday to you.
তো তাহমিদকে তোমরা আসো, তোমরা আসো। না না না, ধরে ও নো নো, ও লাল্লা।
আমাদের সবার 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 প্রিয় আমাদের শাহনাজাপুর সন্তান তাহমিদের জন্য অনেক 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 শুভকামনা। বছরের শেষ দিনটা ওকে নিয়ে আমরা অনেক আনন্দ কাটিয়েছি। সবাই যাতে এরকম সবাই সব পরিবারে আমরা একসাথে থাকতে পারি, আমাদের বাঙালি কমিউনিটি আরও এগিয়ে যাক, এই দোয়া, শুভকামনা। হ্যাপি বার্থডে অ্যাগেন এবং শুভ নববর্ষ ইংরেজির, হ্যাপি নিউ ইয়ার সবাই।
এই যে আফরিন আপু খুব সুন্দর করে তাহমিদকে শুভকামনা জানালো। যারা যারা ভিডিওতে দেখছেন সবাই তাহমিদের জন্য অনেক বেশি দোয়া করবেন, ও যেন ভালো মানুষ হতে পারে। আর অনেককেই বলেছিলাম বলার জন্য কিছু, কিন্তু আমাদের আসলে এত ক্যামেরা শাই, বেশিরভাগ মানুষেরই ক্যামেরার সামনে কিন্তু আমরা কথা বলতে সবাই কমফোর্ট ফিল করি না। আর ক্যামেরার সামনে কথা বলাটাও কিন্তু একটা যোগ্যতা আমার মনে হয়, যেটা আসলে সবার থাকে না। যাই হোক, এই তো এখন বার্থডেটা শেষ হয়ে গিয়েছে, আমরা এখন বাসায় চলে যাব। সবার সাথে নতুন ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।